নমস্কার, আপনারা শুনছেন Uk News Bangla ডিজিটালের পডকাস্ট জানা অজানা, আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। Uk News Bangla ডিজিটালের পডকাস্টের প্রথম এপিসোডে থাকছে উদয়নারায়ণপুরের পর্যটন, কলমে সুখেন্দুচন্দ্র। প্রকৃতি পর্যটন। কলকাতা শহর থেকে একটু দূরে হাওড়া জেলার সবুজ শ্যামলে ঘেরা নদীমাতৃক গ্রামীণ প্রান্তিক কৃষি প্রধান ব্লক ও থানা এলাকা উদয়নারায়ণপুর। এগারোটি গ্রাম পঞ্চায়েত এলাকা ব্লকের অন্তর্ভুক্ত। উদয়নারায়ণপুর বিধানসভা এলাকায় আমতা এক নম্বর ব্লকের আরও পাঁচটি পঞ্চায়েত এলাকা বর্তমান। পূর্বে দামোদর নদ এবং পশ্চিম প্রান্তে মুন্ডেশ্বরী নদী প্রবাহমান। বর্ধমান জেলার বাগুয়াহানার কাছে মূল দামোদর এই দুইটি শাখায় বিভক্ত হয়েছে। শহরের কোলাহল, কংক্রিট আর দূষণকে পিছনে ফেলে নদী তীরের নির্জনতা কিংবা সবুজের হাতছানি উদয়নারায়ণপুর। বর্ষায় সবুজ গালিচার মতো ধানক্ষেত, শরতে নদী তীরে কাশফুলের সমাহার, হেমন্তে পাকা ধানের সোনা রঙের প্রকৃতি, শীতে দিগন্ত বিস্তৃত হলুদ রাঙা সর্ষে ক্ষেত আর সাদা রঙের মূলো ফুল। বসন্তে পাতা ঝরার দিন, তালগাছের সারি, মাটির গন্ধ, ঝিঁঝির ডাক গ্রামীণ প্রাকৃতিক চালচিত্রকে আকর্ষণীয় করে তোলে। জাতীয় সড়ক থেকে এগিয়ে মসৃণ কালো কার্পেটের মতো পাকা রাস্তা, ছোটোখাটো খালবিলের কালভার্ট আর দামোদর নদের উপর আমতা ব্রিজ, যার নাম ভারতচন্দ্র রায় গুণাকর সেতু, বকপোতা ব্রিজ, যার নাম উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় সেতু, কিংবা জয়নগর ব্রিজ, যার নাম মদন দাস সেতু পেরিয়ে পৌঁছানো যায় সবুজ সৌন্দর্যে ঘেরা উদয়নারায়ণপুর এলাকায়। উত্তরে হুগলি জেলার প্রান্তসীমা হাওড়ার ডিহিভুরসুট থেকে দক্ষিণে বর্দা, কানসোনা, নরনারায়ণ চক, টোকাপুর, দামোদর নদীর তীর, নৌকা বিহার, কৃষি প্রধান গ্রামগুলিতে প্রকৃতি পর্যটনের রসদ মিলবে সহজেই। গড় ভবানীপুর। ইতিহাস বিশ্রুত গড় ভবানীপুরে সুপ্রাচীন ভূরি শ্রেষ্ঠ বা ভুরসুট রাজ্যের ব্রাহ্মণ রাজবংশের ঐতিহাসিক প্রেক্ষাপটে বীরাঙ্গনা রানী ভবসঙ্গরী বীরাঙ্গনা রানী ভবশঙ্করীর নামানুসারে গড়ে উঠেছে রায়বাঘিনী রানী ভবশঙ্করী স্মৃতি পর্যটন কেন্দ্র। স্থানীয় জনমানুষের আবেগকে মর্যাদা দিয়ে গড় ভবানীপুর গড় মন্দির ভবশঙ্করী স্মৃতি পর্যটন কেন্দ্র। স্থানীয় জনমানুষের আবেগকে মর্যাদা দিয়ে গড় ভবানীপুর গড় মন্দির সংলগ্ন স্থানে পশ্চিমবঙ্গ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ দু হাজার দশ সালে এক সপ্তাহ পরীক্ষামূলক উৎখনন করে। উৎখননে প্রাচীন মৃৎপাত্র, গাঁজার কলকে, মাটির প্রদীপ, কড়ি, টেরাকোটার নকশা সম্বলিত মন্দিরের ভগ্নাংশ প্রকৃতি প্রভৃতি পাওয়া যায়। এগুলির সময়কাল আনুমানিক চারশো থেকে পাঁচশো বৎসর। মুঘল আমলের সমসাময়িক এই এলাকায় ছড়িয়ে ছিটিয়ে থাকা পাতলা ইটের টুকরোগুলি প্রাচীনত্বের প্রমাণ দেয়। এলাকায় জনশ্রুতির বাস্তবতার প্রমাণ পাওয়া যায়। তৎকালীন রাজ্য প্রত্নতাত্ত্বিক শ্রী প্রকাশ মাইতি এবং শ্রী তরুণ তরফদার এই সপ্তাহব্যাপী উৎখনন পরিচালনা করেন। ভগ্নপ্রায় গোপীনাথ জিউ মন্দির সংলগ্ন ঢিপি এলাকাটি রাজবাড়ির এলাকা বলে চিহ্নিত হয়। রাজধানীর সুরক্ষায় নির্মিত বাঁধ পরবর্তীকালে বেতাই ডিহি ভুটসুট পাকা রাস্তায় পরিণত হয়। বৃহত্তর উৎখননে মন্দিরের সঙ্গে সুড়ঙ্গ পথে রাজবাড়ি, গড়পুকুর, ফুলপুকুরের সংযোগ ইতিহাস উন্মোচিত হতে পারে বলে অনুমান। সুপ্রাচীন ছশো নব্বই বৎসরের মণিনাথ জিউ শিব মন্দির, ভগ্নপ্রায় আনুমানিক চারশো বৎসরের প্রাচীন গোপীনাথ জিউ মন্দির, সৌন্দর্যায়িত মণিনাথ মন্দির সংলগ্ন পুকুর, রানীর ব্যবহৃত গড় পুকুরকে কেন্দ্র করে সেজে উঠেছে এলাকা। হাওড়া জেলা পরিষদ, উলুবেড়িয়ার প্রয়াত সাংসদ জনাব সুলতান আহমেদ, সাংসদ সাজদা আহমেদ, উদয়নারায়ণপুরের বিধায়ক সমীর কুমার পাঁজার এলাকা উন্নয়ন তহবিলের অর্থানুকূল্যে স্থানীয় গড় ভবানীপুর সোনাতলা গ্রাম পঞ্চায়েতের সহায়তায় গড়ে উঠেছে চারশো আসন বিশিষ্ট সংস্কৃতি কেন্দ্র, দ্বিতল যাত্রী প্রতীক্ষালয় বা নজর মিনার, সুলভ শৌচাগার, শিশু উদ্যান। রাজ্য পর্যটন দপ্তরের সহায়তায় গড়ে উঠতে চলেছে সুদৃশ্য প্রবেশদ্বার। দ্বিতল রাজবাড়ির আদলে নির্মিত আলো ধ্বনির মাধ্যমে ইতিহাস পর্যবেক্ষণ কেন্দ্র, মিউজিয়াম, ঐতিহাসিক মূর্তিসহ সৌন্দর্যায়িত ভূমিরূপ, মুক্ত প্রকৃতি মঞ্চ, অতিথি নিবাস। স্থানীয় বিধায়ক সংগঠন স্থানীয় বিধায়ক শ্রী সমীর কুমার পাঁজার আন্তরিক অনুপ্রেরণায় ও অভিভাবকত্বে সংস্কৃতিপ্রেমী ব্যক্তিগণের সংগঠন রায়বাঘিনী রানী ভবশঙ্করী স্মৃতিরক্ষা সমিতির উদ্যোগে প্রাচীন ঐতিহ্যের পুনরুদ্ধার, সংস্কার ও সংরক্ষণের লক্ষ্যে গ্রামীণ লোকায়ত শিল্প সংস্কৃতির প্রচার ও প্রসারে ইংরাজি ক্যালেন্ডারের বৎসরের শেষ সপ্তাহে রায়বাঘিনী রানী ভবশঙ্করী স্মৃতি মেলা দু হাজার বারো সালে শুরু হয়। এলাকার প্রাচীন ইতিহাসকে জানতে ও জানাতে বৎসরান্তে শীতের আবহে মেলাটি অনুষ্ঠিত হয়ে চলেছে। পথনির্দেশ: বেতাই থেকে ডিহিভুরসুট রাস্তায় গড় ভবানীপুর বাসস্টপ থেকে হাঁটা পথে পাঁচ মিনিট, গাড়িতে সরাসরি যাওয়া যায়। বরদা তরুছাই ইকো পার্ক বেতাই ডিহিভুরসুট বাসস্টপ থেকে দু মিনিটের হাঁটা পথে দামোদর নদের কোলে সবুজ বনানীতে ঘেরা সাজানো ফুল বাগান সহ পিকনিক স্পট। স্থানীয় ভবানীপুর বিধিচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের সহায়তায় পানীয় জল, শৌচাগারের ব্যবস্থা রয়েছে। উদয়নারায়ণপুর পঞ্চায়েত সমিতির উদ্যোগে হাওড়া জেলা পরিষদের আর্থিক সহায়তায় অতিথি নিবাস গড়ে উঠতে চলেছে। দামোদর নদে নৌকা বিহারের সুযোগ রয়েছে। বিধিচন্দ্রপুর জমিদার বাড়ি প্রায় দুশো পঞ্চাশ বছর আগে বাবু রামপ্রসন্ন রায় আমতা থানার তাজপুর থেকে বিধিচন্দ্রপুরে জমিদারি পত্তন করেন। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের প্রথম সাংসদ উনিশশো বাহান্ন থেকে পঞ্চান্ন এবং প্রখ্যাত চিকিৎসক রায় জমিদার বংশীয় ডাক্তার সত্যবান রায়ের বাস্তুভিটা। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পদধূলি রঞ্জিত জমিদার বাড়ির বেশ কিছু অংশ বিনষ্ট হলেও মূল প্রবেশদ্বার সহ দক্ষিণ দিকের অংশ বর্তমান। ডাক্তার সত্যবান রায় ও গুরুদেব রবীন্দ্রনাথ, রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ, দলাই লামা, ডাক্তার বিধানচন্দ্র রায় প্রমুখের ব্যক্তিগত চিকিৎসক ছিলেন। পিতৃদেব রামপ্রসন্ন রায় এলাহাবাদ হাইকোর্টের প্রখ্যাত আইনজীবী। স্থানীয় দেড় শতাধিক বর্ষ প্রাচীন গড় ভবানীপুর রামপ্রসন্ন বিদ্যা নিকেতন প্রতিষ্ঠা করেন আঠেরোশো সাতষট্টি সালে। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠেরোশো ছিয়াত্তর সালের সংযুক্ত হুগলি জেলার বিদ্যালয় পরিদর্শক থাকাকালীন এই বিদ্যালয়ে আসেন। বাড়িতে রামেশ্বর শিবের নিত্য পূজা হয়। পথনির্দেশ: ভবানীপুর ঘোষপাড়া বাস স্টপেজ থেকে হাঁটা পথে পাঁচ মিনিট। উদয়নারায়ণপুর জমিদার বাড়ি উদয়নারায়ণপুরে প্রাচীন জমিদার বাড়িতে সারদা মঠের অধীন শিশু বিদ্যালয়, রামকৃষ্ণ সারদা দেবী বিবেকানন্দের প্রার্থনা কক্ষ রয়েছে। চট্টোপাধ্যায় পরিবারের দুর্গাপূজা এবং রথযাত্রা মহাসমারোহে অনুষ্ঠিত হয়। জমিদার বাড়ির একটি অংশে বর্তমান ব্লক, করণ ও থানা রয়েছে। পথনির্দেশ উদয়নারায়ণপুর বাস স্টপেজ থেকে হাঁটা পথে পাঁচ মিনিট। পেরো হরিশপুর পঞ্চায়েতের এলাকাধীন পেরো গ্রাম মধ্যযুগের কবি অন্নদামঙ্গল খ্যাত ভারতচন্দ্র রায় গুণাকরের জন্মস্থান। ভুরশুট রাজের অধীন শাখা গড় হিসাবে এখানে রাজা শ্রীমন্ত নারায়ণের আমলে গড়বাটি প্রতিষ্ঠিত হয়। স্থানীয় সংস্কৃতিপ্রেমী ব্যক্তিদের উদ্যোগে কবি রায় গুণাকর ভারতচন্দ্র স্মৃতিস্মারক নির্মিত হয়েছে। পারিবারিক প্রাচীন বিশ্বেশ্বর ও হরেশ্বর শিব মন্দির দুটি বর্তমান। প্রতি বছর দোসরা মাঘ ভারতচন্দ্র মেলা অনুষ্ঠিত হয়। এই মেলার প্রবর্তন করেন পুরাশকানপুর হরিদাস নন্দী মহাবিদ্যালয়ের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর অশোক কুণ্ডু মহাশয়। আনুমানিক চারশো বছরের অধিক প্রাচীন শারদীয়া দুর্গা পুজো ভুরশুট রাজ প্রতাপ নারায়ণ প্রবর্তিত মূর্তি অনুযায়ী পেরোগড়ে আজও প্রচলিত আছে। পথনির্দেশ পেরো বাস স্টপেজ থেকে হাঁটা পথে দশ মিনিট। মন্দির স্থাপত্য পর্যটন গ্রন্থে এই বিষয়ের উপর আলোচিত অংশে উদয়নারায়ণপুরের প্রাচীন মন্দির স্থাপত্য সম্পর্কে বিশদভাবে বর্ণনা করা হয়েছে। যে গ্রন্থে আলোচনা করা হয়েছে তার নাম রাজভূমি উদয়নারায়ণপুর। সম্পাদনা করেছেন সুখেন্দুচন্দ্র, সহ সম্পাদনা করেছেন নিমাই আদক। কল্যাণচক দাড়িবাড়ি দামোদর নদের পূর্ব তীরে কল্যাণচক গ্রামে প্রাচীন জমিদার দাঁড়িদের দোতলা বাড়ি আজও বর্তমান। গৃহদেবতা দামোদর জিউ মন্দির এগারোশো চার বঙ্গাব্দে প্রতিষ্ঠিত। দুর্গা মন্দিরটি তিনশো ষোলো বর্ষ প্রাচীন, প্রতিষ্ঠাকাল এগারোশো নয়। রয়েছে রাসমঞ্চ কালী মন্দির। পথনির্দেশ খিলা বাস স্টপেজ থেকে দেড় কিলোমিটারের মতো হাঁটা পথ।